আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ অনেক দিন যাবৎ আমার আইডিটা হারিয়ে যাওয়ার কারণে আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও আপলোড দিতে পারিনি। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে সামনে থেকে নতুন নতুন ইসলামিক বিষয়ে কিছু ভিডিও আপনাদের সামনে দিতে পারবো, কারণ আজকে থেকে আমি আমার আইডিটা ফিরে পেয়েছি। সম্মানিত দর্শক, আজ আমি যে বিষয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, আসর নামাজের পরে সুন্দর পরিবেশে আমার এখানে দুই দিনই ভাইকে পেয়েছি, যা ইসলাম সম্পর্কে সকলে জানা জরুরি। এ বিষয়ে আপনাদের সামনে আজকের প্রশ্ন থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য। নামাজ কোন ধরনের ইবাদত? ফরজ, সুন্নত, নফল, এ বিষয়ে প্রশ্ন করা হবে। আসরের কয় রাকাত নামাজ ফরজ, এ বিষয়ে আমার ভাই সামনে বসা আছে, তো প্রশ্ন করব। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ স্বপন হোসেন,
আপনার বাসা কোথায়? এখানেই।
বাসা গৌরনগর, এখানে। হ্যাঁ
আপনাকে আমি আজকে একটা প্রশ্ন করতে চাই ইসলাম বিষয়ে, আপনি কি উত্তর দিতে রাজি আছেন?
হ্যাঁ, বলেন ইনশাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করিয়াছেন। তো আপনাকে আজকে আমি প্রশ্ন করব যে আসরের নামাজ কয় রাকাত ফরজ?
চার রাকাত ফরজ।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই সুন্দরভাবে উত্তর দিয়েছে, আসরের নামাজ রাকাত ফরজ। এ বিষয়ে ভাইজানকে ধন্যবাদ। অনেক দেখা যায় মানুষ আমরা দিনে ইয়ে দাবি করি, কিন্তু অনেকেই নামাজ কয় রাকাত কয় ওয়াক্ত ফরজ এটা আমরা অনেকেই জানি না। আজকের বিষয়ে প্রশ্ন ছিল আসরের নামাজ কয় রাকাত ফরজ। ভাইজান সুন্দর উত্তর দিয়েছে, আসরের চার রাকাত নামাজ ফরজ। সম্মানিত দর্শক, আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকুন, নতুন নতুন ইসলাম বিষয়ে কিছু জানতে পারবেন যা সকলের জানা জরুরি। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।